এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় গিয়ে কি কি দেখলাম আর কেজি দরে খাবার খেতে গিয়ে কত বড় ধোকা খেলাম, সে সব কিছু নিয়েই থাকবে আজকের এই ভিডিওটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
তো
কয়েকদিন আগে থেকেই কিন্তু মেলা শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমরাই আসতে লেট করে ফেলেছি। আমরা মেলাতে এসে প্রথমে এখান থেকে টিকিট কেটে নিয়েছি। টিকিটের মূল্য ছিল জন প্রতি বিশ টাকা করে। এরপর ঢুকে পড়লাম মেলার ভিতরে। আর মেলার ভিতরে ঢুকেই দেখি মেলার ভিতরে অনেকগুলো সাংবাদিক চলে এসেছে। এখানে ছিল দেশ টিভি, যমুনা টিভি এবং সময় টিভির সাংবাদিকেরা এখানে সাক্ষাৎকার নিচ্ছিল মানুষজনের।
এবং
যদিও আমরা মেলায় গিয়েছিলাম মেলা শেষ হওয়ার আগের দিনে, সেজন্য অনেক ভিড় ছিল। একটু পরে দেখতে পাবেন কতটা ভিড় এখানে।
আর
হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশের প্রথম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা,
যেটা কিনা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছিল।
তো মেলায় এসেই আমি একটু স্টলগুলো ঘুরে দেখার চিন্তা ভাবনা করছিলাম, তার মধ্যেই দেখুন সামনে কত মানুষের ভিড়।
এক
এত মানুষের ভিড় ঠেলে কি আদৌ কোনো কিছু দেখা সম্ভব? আমার তো মনে হয় না।
ভিড়
ঠেলতে ঠেলতে সামনে একটু এগোচ্ছিলাম আর একটু করে ভিডিও নিচ্ছিলাম, কিন্তু বিশ্বাস করেন হাত দিয়ে যে কোনো কিছু দেখবো এই এই অবস্থাটা ওখানে ছিল না। মানে চারিপাশে এত মানুষজন ছিল যে সেরকম করে দেখার কোনো সুযোগই ছিল না। তারপর সামনে একটু এগোতেই দেখলাম এই সবজি কাটারগুলা, যদিও এখানে মানুষজন তেমন একটা ছিল না।
আর আমার
যেহেতু সবজি কাটার আছে সেজন্য আমি এখানে বেশিক্ষণ থাকিনি, তাই সামনের দিকে এগোচ্ছিলাম। সামনের দিকে এসেই দেখলাম একটা চকলেটের দোকান। আমার মেয়ে তো এখানে চকলেট নিবে বলে পাগল হয়ে গিয়েছে, তার বাবাকে পাগল করে ফেলছে।
সেজন্য
সেজন্য তার বাবা তার জন্য এখানে চকলেট নিচ্ছিল আর তার সাথে দেখতেছিল পান মশলা।
এই মশলাটার
মশলাটার ভিতরে ওই যে ছোট ছোট সুগার বলগুলো থাকে না, আমার মেয়ে ওগুলা খুবই পছন্দ করে, সেই জন্য সে ওটা নিয়েই নিয়েছে। আর এখানে সুন্দর সুন্দর কিছু চুড়ি স্টল ছিল। তারপর সংসারের যাবতীয় টুকিটাকি জিনিসপত্রের দোকানও এখানে ছিল।
আর এখানে
এখানে এসে রুজাইনের বাবার একটা কিউট লবণদানি পছন্দ হয়ে গিয়েছিল, কিন্তু ওনারা দাম বলছিল এটার দুইশো টাকা, একদমই দাম কমাচ্ছিল না, সেজন্য সেটা নেওয়া হয়নি। তারপরে সামনের দিকে চলে আসতেই দেখি বিশাল বড় বড় কার্পেট, আর এত সুন্দর সুন্দর কার্পেট ছিল এখানে, জাস্ট মাথা নষ্ট হওয়ার মতো।
তারপর
তারপর মানুষজন ঠেলতে ঠেলতে আবার চলে গেলাম সামনে। তারপর গিয়ে দেখি এখানে খাবারের দোকান।
এখানে
খাবারগুলো কেজি প্রতি বিক্রি হয়, এখানে কেজি প্রতি নয়শো নিরানব্বই কি নব্বই এরকমই ছিল।
আর এত
তো মানুষজনের এখানে ভিড় ছিল, ভাবলাম কতই না ভালো হবে খাবার, সেজন্য আমরাও খাবারটা নিয়ে নিই। আর এই যে দেখুন আমাদের খাবার, এটুকু খাবারের দাম হয়েছে তিনশো সত্তর টাকা।
এই
এই খাবারটা কিন্তু নর্মালি চিকেন এবং মাছ দুটো দিয়েই বানানো হয়, কিন্তু এখানে ওনারা ব্যবহার করেছে শুটকি মাছ, আর এটা এত রাবারি ছিল খাবারটা চিবোতে গিয়ে আমাদের মুখ পুরো ব্যথা হয়ে গিয়েছিল।
যে তো
যাই হোক, খাবার খেতে গিয়ে বাস খেয়ে আমরা স্টলগুলো ঘোরা শেষ করে থেকে বের হতেই দেখি এত এত মানুষ, দেখুন কত মানুষ।
স্টল
আর সামনে এটা হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। তো এখান থেকে আমরা চলে যাব সামনের দিকে, সেখানে বাচ্চাদের কিছু রাইড আছে সেগুলা দেখতে।
রাইড।
আর আমার মেয়ে তো এতগুলা খুশি হয়ে গিয়েছে, সে রাইড গুলাতে রাইড করতে পারবে বলে। তারপর রাইডগুলোর সামনে এসেই দেখি যে এখানে বায়োস্কোপ, ছোট ছোট বাচ্চারা এখানে বায়োস্কোপ দেখতেছে। আসলে বায়োস্কোপটা দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। তো যাই হোক, এখান থেকে সামনের দিকে একটু গিয়ে দেখলাম যে এখানে প্লেনের একটা রাইড ছিল।
বাচ্চারা বসে অনেক এনজয় করছিল এখানে। কিন্তু আমি আমার মেয়েকে এখানে বসাইনি, কেননা সে অনেক দুষ্টু, এখানে বসাই দিলেই সে পড়ে যাবে। তারপর এ পাশটাতে ছিল একটা ট্রেন, যেখানে বাচ্চা এবং বাচ্চার বাবা মা সবাই বসতে পারবে। এটা ছিল অজগর ট্রেন।
আর
এখান থেকে ট্রেন দেখা শেষ করে আমরা এখন মেলা থেকে বের হব।
আর
এখান থেকে বের হয়ে সোজা চলে যাব খেতে, যেহেতু আমরা বিকেলে বের হয়েছি।
আর
এখন বাজে রাত প্রায় আটটার মতো। তারপর সেখান থেকে বের হয়ে আমরা চলে এসেছি কাচ্চি ভাইয়ে কাচ্চি খেতে। যেহেতু মেলায় গিয়ে খাবার না খেয়ে আমরা বাস খেয়ে এসেছি, সেজন্য ভাবলাম যে পেট ভরে এখান থেকে কাচ্চি খেয়ে তারপরে বাসায় যাব।
আর
এদিকে আমার মেয়ে ব্যস্ত মোবাইল দেখা নিয়ে, আমি একটু চুপি চুপি করে দেখছিলাম যে সে মোবাইলে কি দেখছে। তো সে বুঝতে পেরে গিয়েছে যে আমি তার মোবাইল দেখছি, সেজন্য সে খেপে গিয়েছে। আর এদিকে রুজাইনের বাবা রুজাইনকে খাবার বেড়ে দিয়েছে, তাও আবার একটা বন প্লেটে, কারণ সে দেখেছে ছোট্ট একটা প্লেট, তাই বলছে সে এই প্লেটেই খাবে। যদিও সে বলছে সে খাবে, কিন্তু তার খাওয়াটা দেখুন, একটা একটা করে ভাত খাচ্ছে সে। আর এদিকে আমার প্রচুর ক্ষুধা লেগেছে, সেজন্য আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে চলে যাব সোজা বাসায়।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।